বিশ্বের খবর যখন বদলে যাচ্ছে প্রতিক্ষণে, আমরা আসছি সত্যের পথে, নির্ভীক কণ্ঠে। C N W news T V, সংবাদ যেখানে শুধু তথ্য নয়, বিশ্লেষণও সমান শক্তিশালী। চট্টগ্রাম মীরসরাই। দেশের অর্থনীতির গেম চেঞ্জার হওয়ার কথা ছিল এই জায়গা। কিন্তু সেই সম্ভাবনার বুকে কাঁটার মতো বিঁধে আছে একটি নাম, আদানি গ্রুপ। অভিযোগ উঠেছে, উন্নয়নের নামে দেশের অন্যতম মূল্যবান প্রায় নয়শো একর জমি কার্যত দখল করে রেখেছে বিতর্কিত ভারতীয় এই কোম্পানিটি। বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগরে ভারতীয় বিনিয়োগকারীদের জন্য বরাদ্দ দেওয়া হয় এই বিশাল এলাকা, যার সিংহভাগ, অর্থাৎ প্রায় নয়শো একর জায়গার ডেভেলপার হিসেবে এককভাবে নিয়োগ পায় আদানি পোর্টস অ্যান্ড এসইজেড। কিন্তু আদানির এই বিশাল জমি পাওয়ার নেপথ্যে ছিল একটি বড় রাজনৈতিক সমীকরণ। অভিযোগ রয়েছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের মধ্যকার উচ্চ পর্যায়ের সমঝোতা এবং ঘনিষ্ঠ সম্পর্কের ভিত্তিতেই আদানি গ্রুপ একের পর এক বিশেষ সুবিধা পেয়েছে। বিদ্যুৎ চুক্তির মতোই মীরসরাইয়ের এই জমিও সেই রাজনৈতিক সখ্যতারই ফল। এখানেই বাংলাদেশের মূল ক্ষতি। বিশাল ব্যবসায়িক চুক্তি যখন অর্থনৈতিক লাভ ক্ষতির বদলে নিছক রাজনৈতিক তোষণের খাতিরে করা হয়, তখন দেশের স্বার্থ গৌণ হয়ে যায়। আদানির ক্ষেত্রেও তাই হয়েছে। প্রতিযোগিতা ছাড়া রাজনৈতিক প্রভাবে পাওয়া এই সুযোগ এখন বাংলাদেশের গলার কাঁটা। তার প্রমাণ এই ধুধু মাঠ। বছরের পর বছর পেরিয়ে গেলেও দৃশ্যমান কোনো উন্নয়ন নেই। জমিটি কার্যত অলস ফেলে রাখা হয়েছে, কৃত্রিম সংকট তৈরি করা হচ্ছে। এই রাজনৈতিক ডিলের কারণে বাংলাদেশ বিশাল অঙ্কের বিনিয়োগ ও কর্মসংস্থান থেকে বঞ্চিত হচ্ছে। একে অর্থনীতিতে বলে অপরচুনিটি কোস্ট বা সুযোগের অপচয়। আদানির সাথে বিদ্যুৎ চুক্তির অসম শর্ত নিয়ে ইতিমধ্যেই দেশ জুড়ে সমালোচনা তুঙ্গে।
আদানি রাতারাত।
ঠিক তেমনি রাজনৈতিক প্রভাবে পাওয়া মীরসরাইয়ের এই জমি লিজের শর্তগুলোও দেশের স্বার্থবিরোধী কিনা, তা নিয়ে রয়েছে গভীর ধোঁয়াশা। কৌশলগত গুরুত্বপূর্ণ এই স্থানে কোনো বিদেশি কোম্পানির একচ্ছত্র আধিপত্য কি জাতীয় নিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ নয়? সময় এসেছে রাজনৈতিক চশমা খুলে দেশের স্বার্থে এই চুক্তির পুনর্মূল্যায়ন করার। যদি নির্দিষ্ট সময়ে কাজ না হয়, তবে কোনো বিশেষ কোম্পানির প্রতি অনুকম্পা না দেখিয়ে এই নয়শো একর জমি পুনরুদ্ধার করতে হবে। মীরসরাইয়ের মাটি বাংলাদেশের, এর সুফল কোনো বিদেশি কোম্পানির নয়, পেতে হবে বাংলাদেশের জনগণকেই।